বন্ধুরা, স্কুল কলেজ সব কিছুই বন্ধ হয়ে গেছে ঈদের ছুটি।
নদীর বুক চিরে উঠেছে।
তো বাসার বাড়ির দিকে রওনা দিয়েছি, বাড়ির উদ্দেশ্যে দেশের বাড়িতে যাচ্ছি। তো দেশের বাড়ি যেতে আমাদের পদ্মা সেতু, পদ্মা নদী পার হতে হয়। তো আমরা সেতু পার হয়ে যাব না, আমরা আরিচার ফেরি পার হয়ে বাড়ি যাচ্ছি। তো আমরা এখন ফেরিঘাটেই আছি, ফেরিতে উঠেও পড়েছি, আমাদের গাড়ি উঠে আছে ফেরিতে। তো ফেরি পার হচ্ছি। তো আমরা এখন আছি পদ্মার মাঝ বরাবর। এখানে দেখা যাচ্ছে যে দূরে একটা সাদা ধুধু বালুচর, নদীর মাঝ বরাবর এই চরটা জেগেছে। দেখতে সেই মনোরম পরিবেশ। মাঝে মাঝে দু একটা গাং চিলেরা নদীর জলে এসে পড়ছে, আবার উড়ে যাচ্ছে। দেখতে কত মনোরম দৃশ্য, অসাধারণ একটা পরিবেশ, কত সুন্দর লাগছে দেখতে।
বুঝছো?
হুম।
নমস্কার বন্ধুরা, Ratna's B D Food Cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আমরা কালকে ঢাকা থেকে বাড়িতে আসছি। বাড়ি না, এটা আমাদের, এটা হচ্ছে আমার ভাগ্নির বাসায়, আর এটা হচ্ছে আমার বড় ননদের মেয়ের শ্বশুর বাড়িতে। তো কালকে দুপুরবেলায় এখানে এসেছি। তো এখানে এসে কালকে রাতটা কাটালাম, যে রাতটা আজকে সকাল হলো, সকালে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম। তো ভাবলাম যে আজকে এখন ভিডিওটা শুরু করি। তো যাই হোক, যারা আমার নতুন ভিউয়ার্স আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, পাশে থাকবে। আর যারা অটোমেটিক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেই ফেলছো তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। তারা অবশ্যই আমার ভিডিও দেখবে। আর এখন থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। সবাই সাথে থাকবে, পাশে থাকবে। তো চলো যাই রান্না বান্নার ঘরে কি করে আমার ভাগ্নি দেখে আসি। এই যে আমাদের দিদি ভাই, এটা হচ্ছে আমার ভাগ্নির শাশুড়ি। দিদি ভাই এই যে গরুর জন্য ঘাস কেটে নিচ্ছে, এটা গরুকে খাওয়ানো হবে। তো দিদি ভাই অনেক ভালো মানুষ এবং অনেক মিশুক, মিষ্টি ভাষী, সবার সাথে খুব ভালো কথা বলে, ভালো ব্যবহার। আর এখানে এসে এই যে গরুর জন্য এগুলো কেটে দিচ্ছে, খড়গুলো কেটে দিচ্ছে। এটা হচ্ছে আমার ভাগ্নির বাসা, গ্রামের বাড়ি, বেশ ভালো পরিবেশ। ময়না পাখি, ঋষিকা হাই বলে দাও।
এই যে এখানে আছে ছোট ছোট হাঁসের বাচ্চা, আমার ভাগ্নে এগুলো পালে। এই যে দেখো বন্ধুরা, ওরা জলে নেমেছিল। এই যে পিছনে একটা পুকুর আছে, পুকুর থেকে ওরা উঠে আসছে এখন। এটা কে? এটা হচ্ছে আমার ভাগ্নির মেয়ে। ওর নাম হচ্ছে কি, তোমার নাম কি বলো তো?
অয়ন্তিকা।
অয়ন্তিকা গাইন।
হয়।
আচ্ছা, ওর নাম হচ্ছে অয়ন্তিকা গাইন। এই যে সে খেলাধুলা করতেছে। তুমি সকালে কি খেয়েছো?
কিচ্ছু খাই না।
কিচ্ছু খাওনি? কে আমাকে দেখাই দেখাই পিঠে খাইলো? আচ্ছা তো বন্ধুরা, এই হচ্ছে ভাগ্নি আমার। ভাগ্নি একটু হাই বলে দাও মাসি। এটা হচ্ছে বাহিরে রান্নাঘর, গ্রামের বাড়িতে সচরাচর এরকমই রান্নাঘর থাকে। তো যেহেতু লাকড়ি দিয়ে রান্না করা হয় সেক্ষেত্রে কালির একটা ব্যাপার থাকে, তো সেক্ষেত্রে ওরা বাহিরে এভাবে রান্না করে। আর গ্রামের বাড়িতে ম্যাক্সিমাম এরকমই রান্নাঘর থাকে বন্ধুরা। ভাগ্নি এখন রান্না করতেছে পাট শাক দিয়ে মাছ দিয়ে। দেখাচ্ছি এই যে পাট শাক, এখানে কচুরলতি দিয়ে মাছ দিয়ে রান্না হচ্ছে।
কচুরলতি।
ওখানে বরবটি ভাজি করছে মাছ দিয়ে। সবকিছুতে মাছ কিন্তু আছে বন্ধুরা। আর এখানে হচ্ছে পাট শাক দেখালাম। তো এখন এটা হচ্ছে সকালবেলার খাবার দাবার।
আবার একটু পরে রান্না
তো হ্যাঁ, একটু একটু পরে আবার দুপুরবেলা রান্না বান্না হবে। এই যে এখানে মাচা দিয়ে এখানে লাউ শাকের গাছ, লাউ গাছ লাগিয়েছিল ভাগ্নি, তো হয়েও ছিল, লাউ হয়নি যদিও, তারপরও শাক হয়েছে, শাক খেয়েছে ওরা। যাই হোক, লাউ খেতে না পারুক শাক তো খেয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে ভাগ্নি পিঠা বানাইছে কালকে, তেলের পিঠা। এটা হচ্ছে মালপোয়া, আর এখানে হচ্ছে পাটিসাপটা পিঠা। তো এখন আমরা সকালবেলা পিঠা খাবো, পিঠা খেয়ে আমরা আজকে নাস্তা করব। এই যে এটা হচ্ছে এই যে আমার দিদি ভাই, এটা ভাগ্নির মেয়ে। এই যে আমার বর তো দেখতেই পাচ্ছ, এই মেয়েটা। যাই হোক, এখন আমরা পিঠা খেয়ে নিচ্ছি। নাও নাও পিঠা নাও সবাই।
না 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 না,
বন্ধুরা তোমরাও পিঠা খেলে আসতে পারো আমাদের সাথে অ্যাটেন্ড করতে। আ থাক থাক,
থাক, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও,
ফেলে দাও।
থাক থাক,
তুমি ওইগুলো নিছো কেন? খাইতে পারো?
মাসির একটা পিঠে দাও, মিতালির একটা দাও।
ঠিক আছে, নাও তো নাও, না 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 নাও নাও।
নেবা না, আমি আর একটু পর নেবো, নেবা নি, নেবা নি।
খাবে না মা।
পিঠেটা কিন্তু অনেক মজা হয়েছে না, টেস্ট হয়েছে।
হুম,
খাই না, এই কিছু খাইতে খাই না।
মজা হচ্ছে অনেক।
খেয়ে দেখো বাবা, অনেক টেস্ট হয়েছে।
হুম, অনেক মজা হচ্ছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাগ্নির বাড়ি। তো ওদের বাড়িটা কিন্তু অনেক বড়, প্রায় এখানে সতেরো ঘর, মানে সতেরোটা ফ্যামিলি বসবাস করে। প্রায় এখানে এই সতেরো ঘরে প্রায় একশোর বেশি মানুষ এখানে বসবাস করে একটা বাড়িতে। তো এরকম আমাদের কিন্তু এলাকায়, আমার বাবার বাড়ির এলাকায় এরকম বাড়ি খুব কমই দেখা যায়, এত একটা বাড়িতে এত ঘর। আর প্রত্যেকটা বাড়ি কিন্তু সুন্দর করে গ্রামের পরিবেশ অনুযায়ী টিপটপ সাজানো গোছানো। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কবুতরের ঘর এবং মুরগির ঘর। এখানে কবুতর মুরগি পালা হয়। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে শুধু আমি শেয়ার করছি এজন্যই, গ্রামের বাড়ি যদিও, তারপরও প্রত্যেকটা বাড়ি ছোট ছোট ঘর হলেও প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু ফুল গাছ, বিভিন্ন রকমের ফল গাছ এবং বাড়িগুলো সুন্দর করে তাদের মতো করে সাজানো গোছানো। আমার তো বেশ ভালো লাগলো এই বাড়িতে গিয়ে। তো আমি দুপুরবেলায় এই বাড়ির থেকে ঘুরে দেখছিলাম। এই যে দেখো, একটা ফুল গাছ, অপরাজিতা ফুল। এই ফুলটার নাম হচ্ছে অপরাজিতা। আর এই ফুল কিন্তু শিব পূজায় আমাদের লাগে। এই যে এই একটা ঘরের লোক বের হয়েছিল, আমাদেরকে সবাই আপ্যায়ন করেছিল থাকার জন্য, বসার জন্য। কিন্তু আসলে আমাদের সময় সংক্ষিপ্ততার জন্য আমরা কোথাও বসতে পারিনি, কারোর সাথে সময় করে কথাও বলতে পারিনি। শুধু আমি বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখানোর জন্যই ভিডিও করলাম আজকে, যে একটা গ্রামের বাড়ির পরিবেশটা কতটা সুন্দর গুছানো গাছানো হতে পারে। প্রত্যেকটা ঘর দেখো কতটা সুন্দর টিপটাপ গোছানো গাছানো। আমার কিন্তু গ্রামের পরিবেশ বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে বন্ধুরা? অবশ্য তোমাদেরও ভালো লাগবে, কারণ এরকম সাজানো গোছানো একটা বাড়ি, গ্রামের মাটির ঘর, আমাদের শহরের মতো এত পাকা দালান কোঠা না, তারপরও বেশ সুন্দর দেখতে। তো আমরা এই যে ঘুরে ঘুরে দেখছিলাম বাড়িটা, ভালো লাগলো। কিন্তু দুপুরবেলা বের হয়েছিলাম তো, যে কারণে গরমও লাগছিল। ওই বাড়িতে গাছপালা খুবই কম। এই যে পাশে একটা বাগান, তো বাগানের পাশে একটা পুকুর আছে ওদের, বিশাল বড় একটা পুকুর। এই পুকুরে অনেক মাছ চাষ করা হয়, মাছ ছাড়া আছে, বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রজাতির মাছ এখানে আছে। তো আমরা পাশের আর একটা ভাগ্নির বাসায় যাচ্ছিলাম, এটা আমার ভাগ্নির জ্যাঠাতো বোনের বাড়ি। তো আমরা এখানেও গিয়েছিলাম, কিছু সময় ওখানে গিয়েও বসলাম। তো ওখানে গিয়ে আমাদের একটু জলখাবার আপ্যায়ন করলো, আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আবার বাসায় ফিরে আসি ওদের ঘরে। তো এখানে ওরা দুপুরে রান্নাবান্না করবে, দুপুরে রান্নাবান্নার জন্য এই যে সব কিছু অ্যারেঞ্জ করতেছিল। তো আমার এই যে দিদি ভাই, আমার ভাগ্নির শাশুড়ি, সে মশলা বাটছিল, বিভিন্ন রকমের মশলা, আদা রসুন পেঁয়াজ, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা, এগুলোর মশলা বেটে নিচ্ছিল। আর এদিকে ভাগ্নি আমার মাছ ভিজিয়ে রেখেছে, এটা ওদের কিন্তু ঘিরেরই পুকুরেরই মাছ। তো ওরা এই মাছগুলো আমরা আসার আগেই ধরে রেখেছিল। তো মাছগুলো ভিজিয়ে রেখেছে ও, আমি সুন্দর করে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম, কারণ ভাগ্নি অনেক কাজ করতেছিল, একা সংসার যেহেতু অনেক কাজ থাকে, আর গ্রামের বাড়িতে কিন্তু অনেক কাজ এমনিতেও থাকে। তো আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে এবারে মেখে নিব। তো আমি ভাবছিলাম যে মাছগুলো আমি ভেজে নিব। তো পরে আবার এদিকে দেখলাম যে আমার ভাগ্নির পোষা এই যে হচ্ছে মুরগি, এটাও পালে পালিত মুরগি। এই মুরগিটা কিন্তু বিশাল বড়। আমরা আমার আমরা আসবো বলে আমাদের জন্যই ওরা রেখে দিয়েছিল, আমাদের খাওয়াবে বলে। তো ওই যে ভাগ্নির ছেলে মেয়েও ওরা দুজনে মুরগিটা নিয়ে ধরাধরি করছিল, মজা করতেছিল। তো আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম। এই মুরগিটা আজকে রান্না করা হবে। এই মুরগিটার ওজন হয়েছিল বন্ধুরা সাড়ে তিন কেজি। এটা কিন্তু দেশি মুরগি। যাই হোক, এত পুরো মুরগি আমি কখনো দেখিনি। আর এদিকে আমি রান্নাঘরে আবার চলে আসি। রান্নাঘরে এসে আমি আবার মাছগুলো ভাজা শুরু করে দেই, কারণ ভাগ্নির অনেকটা কাজ ছিল, সেক্ষেত্রে ওকে আমি একটু হেল্প করছিলাম। তো এখানে আমি মাছগুলো ভেজে দিচ্ছিলাম ওকে। মাছ অর্ধেকটা প্রায় ভাজা হয়েই গিয়েছিল তখন। এই বাড়িতে অনেকটা গরম, কারণ হচ্ছে যে গাছপালা একেবারেই কম, নাই বললেই চলে, যে কারণে বাড়িতে অনেক গরম। আমার একটু গরম লাগছিল চুলার পাড়ে, আর রান্নাঘরটাও ছোটোর মধ্যে, যে কারণে একটু কষ্ট হচ্ছিল। তারপরও বেশ মজা লাগছিল, সবাই একসাথে, অনেক লোকজন বাড়িতে, পরিবেশটা বেশ অন্যরকম লাগছিল। এদিকে ওরা মুরগিটাকে কেটে নিচ্ছিল। তো বন্ধুরা দেখো, মুরগিটা কিন্তু বেশ বড়। ওরা সুন্দর করে মুরগিটা বেছে কেটে নিচ্ছিল। তো দেখো বন্ধুরা, এক একটা রান কত বড় দেখাচ্ছে, মনে হচ্ছে যেন খাসির মাংসের এক একটা রান। আর এত রক্ত বের হয়েছিল মুরগিটা কাটার সময় যে মনে হচ্ছিল ছোটোখাটো একটা খাসি মনে হয় এখানে কাটা হয়েছে, এত রক্ত বের হচ্ছিল। তো আমার ভাগ্নির ননদ ও মুরগিটা কেটে দিচ্ছিল, আর আমার ভাগ্নির জামাই, ওরা দুজনে মিলে মুরগিটা কেটে দিচ্ছিল। সুন্দর করে ওরা মুরগিটা কেটে কুটে নিয়ে আসছে। তো এদিকে আমি আবার রান্নাঘরে চলে আসলাম, এসে এদিকে মাছটা রান্নার জন্য বসিয়ে দিলাম, আর ওদিকে চাল কুমড়া ভাজি বসিয়ে দিয়েছি, যাতে রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। কারণ আমরা আজকে আর ওদের বাসায় থাকবো না, এখান থেকে আমরা ওর আমার ননদের বাড়িতে চলে যাব বিকেলবেলা। তো এদিকে আমি মাংসগুলো মাখিয়ে নিচ্ছি। তো মাংসগুলোতে যেসব উপকরণ বা যে সকল মশলা দেওয়া হয়, পেঁয়াজ রসুন আদা হলুদ মরিচ লবণ সর্ষের তেল, সবগুলো দিয়েই আমি কিন্তু মাংসটা মেখে নিচ্ছিলাম। তো Deshi murgir mangsho হাত দিয়ে যদি ভালো করে একটু মেখে নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু রান্নাটাও কিন্তু বেশ হয়। আর এদিকে গরম মশলার জন্য জিরা, দারচিনি, এলাচি আমি বেটে নিচ্ছি।
তো মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা কিন্তু কষানো হচ্ছে এখন। মাংসটা সুন্দর করে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছিলাম যাতে মাংসটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায় এবং তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। তার জন্য আমি ঢেকে ঢেকে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো মাংস কষিয়ে নিয়ে আমি কিন্তু রান্নাটা প্রায় শেষ মুহূর্তে চলেও এসেছি। রান্নাটা প্রায় প্রায় কিন্তু হয়েও গিয়েছে। আর এদিকে আমার দিদি ভাই, আমার নন ভাগ্নির শাশুড়ি, সে আমাদেরকে শাক খাওয়ানোর জন্য এই যে শাক মাঠ থেকে তাদের টাটকা শাক নিয়ে এসেছিলো আমাদেরকে খাওয়ানোর জন্য, কিন্তু আমরা খেতে সময় পাইনি, তার জন্য শাকগুলো আমাদেরকে দিয়ে দেবে। আমি আমার ননদের বাড়িতেই শাকগুলো নিয়ে আসবো এই জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না। তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং